আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনার আষাঢ় মাস পড়া থেকে প্রায় প্রতিদিন বৃষ্টি হচ্ছে, মানে কম বেশি, হয়তো কোনোদিন একটু কম হচ্ছে, কোনোদিন হয়তো একটু বেশি হচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে বৃষ্টির সময়, আর বৃষ্টির সময় তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো বৃষ্টিরও দরকার আছে। সবাই এখন মানে চাষিরা ধান লাগানো ধান লাগাবে বৃষ্টির সময়, যে বর্ষার যে ধানটা করে সেই ধান লাগাবে। তো বৃষ্টির সময় যেরকম উপকার আছে, আবার অপকারও আছে। তারপরে আমাদেরও বৃষ্টির দরকার, কারণ আমাদের যে ঘেরগুলো আপনাদের দেখা, ওই ঘেরের পানিগুলো লোনা থাকে, ওই পানিগুলো মিষ্টির দরকার। মিষ্টি হইলে আমাদের হচ্ছে সাদা মাছগুলো কেটে দেওয়া হবে। তো সাদা মাছগুলো আবার পানি লোনা থাকলে তো ওই মাছগুলো আবার খায় না। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, এটাও ভালো লাগতেছে, কিন্তু বৃষ্টির ভিতরে আবার একটু অপকারও আছে, কারণ কিছু অপকার তো থাকবেই, তাই না? তো সেই হিসাবে আমাদের একটু কিছু ক্ষতিও হয়েছে। যেরকম আমাদের এই যে বাড়ির ভিতরে যে বড় পুকুরটা আছে, এই পুকুরটা তো আপনাদের প্রায় দেখাইছি। তো এই বড় পুকুরের আপনার সানের পাশে প্রায় তিনটা হচ্ছে খেজুর গাছ ছিল, বড় বড় খেজুর গাছ, একদম মানে আপনার পাড়ের সাথে। তো এই প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আপনার পুকুরের পাড়টা ভেঙে যাচ্ছে। এখন ভেঙে গেলে তো পাড় ভেঙে গেলে তো আর গাছ তো থাকা সম্ভব না। তো যাই হোক, ওই দুইটা খেজুর গাছ ছিল একসাথে, তো দুইটা খেজুর গাছ এই আমাদের এই পুকুরের ভিতরে পড়ে গেছে। এখন খেজুর গাছ দুইটা যেহেতু পড়ে গেছে, এখন তো কিছু করারও নাই, এখন তুলতে হবে। এখন তুলতে গেলে তো ওইটা ওই খেজুর গাছ দুইটা তো আর আমরা উঁচু করে দিতে পারবো না, কিংবা খেজুর গাছ দুটো বাঁচাইতেও পারবো না, অসম্ভব। কারণ ওখানে তো হচ্ছে পাড়, আর তারপরে ওখানে ওর গড়ায় কোনো মাটি নেই আর, মানে পাড় ধসে পড়ে গেছে। তো যাই হোক, এখন খেজুর গাছ, তারপরে হচ্ছে পুকুরের এই পুকুরটা, আমাদের এই পুকুরটা প্রায় গ্রামের অনেক লোকই গোসল করতে আসে, যেহেতু আমাদের বড় পুকুর। তো পুকুরের এই যে খেজুর গাছ দুইটা পড়ে গেছে, এর পাতাগুলো পচবে, পানিগুলো নষ্ট হয়ে যাবে, তারপরে মাছের ক্ষতি হবে, তারপরে তখন কেউ গোসল করতেও পারবে না। আবার তখন সেই হিসাবে আমরা হচ্ছে গাছ দুইটা তোলার জন্য চেষ্টা করতেছি। এখন গাছ দুইটা তুলতে গেলে তো মনে করেন বললে তো তোলা যায় না, কারণ যেহেতু পানির ভিতরে তুলতে তো অনেক কষ্টই হবে, আমরা জানি। তো যাই হোক, আমাদের ঘেরের লোকজন না অনেক চেষ্টা করে, তারপরে অনেক কষ্ট করে মোটামুটি প্রথমে মাথাটা কাটলো, মাথাটা কেটে আপনার উপরে তুলে নিল, কারণ মাথাটা কেটে তুলতে পারলে ওর যে বডিটা আছে, বডিটা মোটামুটি কেটে কেটে ছোট ছোট করে তোলা যাবে। তো উপরে তুলে তারপরে হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে, আবার শানও ময়লা করা যাবে না, শানটাও পরিষ্কার করে রাখতে হবে, কারণ এখানে যেহেতু সবাই গোসল টোসল করে, মানে এক সাইড করে মোটামুটি আমরা এটা করলাম। কিন্তু প্রচুর পরিমাণ আবার বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির ভিতরে মনে করেন কাজ করাও কঠিন। এখন পানির ভিতরে তো আর মানে কোপানো যাবে না। যাই হোক, উঁচু যেগুলো ছিল, মানে গাছের উঁচা ছিল যেগুলো, সেগুলো হচ্ছে কুড়াল দিয়ে মোটামুটি টুকটাক করে কেটে নিছে। কেটে নিয়ে এখন পানির ভিতরে ওইটা হচ্ছে পড়লে তোমার মোটামুটি হচ্ছে যদি ডুবে যায়, তো একজন ধরে টোরে আস্তে আস্তে সুন্দর করে নিয়ে ওপরে তুলতে হচ্ছে। তো বৃষ্টিও হচ্ছে, আর এগুলো তো অনেক ভার, আপনি তো বুঝতে পারতেছেন, মানে এগুলো তো অনেক ভার, এখন ওপরে তোলাও তো অনেক ঝামেলা। তারপরও কষ্ট মষ্ট করে ওপরে তোলা হয়েছে। এখন পানির নিচে যে গাছগুলো আছে, মানে গাছের যে বডিটা আছে, ওই বডিটা তো আমরা হচ্ছে কুড়াল দিয়ে ওখানে তো দেখা যাবে না, আর কুড়াল তো মারাও যাবে না, ঠিক আছে, যেহেতু পানি অনেক বেড়ে গেছে, একদম পুকুরের কানায় কানায় পানি হয়ে গেছে। কোনো হবে আমাদের পুকুরটা এখনো বেশি অনেক পানি হবে।
মাথা দড়ি বান্ধ।
ভাড়া আছে। তো তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম যে কোরাত নিয়ে আসতে, যে গাছ কাটা যে কোরাত পাওয়া যায় ওই কোরাত নিয়ে আসতে। তো কোরাত দিয়ে তারপরে হচ্ছে চেষ্টা করলাম আর কি। তো কোরাত দিয়ে মোটামুটি চেষ্টা করে তারপরে টুকটাক করে, তো পানির তলায়, এটা তো দেখতে পাচ্ছেন ভিডিওতে, পানির তলায় কিন্তু কোরাত টানতেও আর এক ঝামেলা, মানে তারপরও ওই যে লাগাই দিয়ে আন্দাজে আন্দাজে যেভাবে হোক টেনে তুলতে হচ্ছে। এখন তোলার পরে তারপরে মোটামুটি হচ্ছে গাছগুলো তোলা হইলো। তারপরে আবার হচ্ছে শান হয়ে গেছে পিছলা, মানে ওখান থেকে চাগাইতে গেলেও পা পিছলাই যাচ্ছে। তো তারপরে আর কি, আর খেজুরের যে মাথাটা, এখন মাথার তো মাটি তো খাইতে হবে। মাটি বলতে মানে মাথার ভিতরে ওদের যে একটা মানে এই যে গাছের যে ডাঁটা আছে, ডাঁটাগুলো হচ্ছে ছোট ছোট যে মানে ইয়েটা থাকে আর কি, গোড়াটা থাকে, ওইটা অনেক মিষ্টি লাগে। আর এই খেজুরের মাটি যারা ছোটোবেলায় খাইছেন আপনারা জানেন যে আসলে যে এটা একটা অন্যরকম টেস্ট, মানে ওইটা খাইতে যে এত ভালো লাগে। এখন তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম যে হচ্ছে গাছের তো মাটি তো খাইতে হবে, কষ্ট হয়ে গেছে গাছ তুলে, সবাই মোটামুটি গাছটা তুলছি যেভাবে কষ্ট করে সবাই মিলে তুলছি, এখন মাটিটা খাইতে হবে, এখন যাই হোক একটু এনার্জির দরকার। তো তারপরে আমরা শেষে আর কি গাছের মাটিটা হচ্ছে মানে ভিতর থেকে আমাদের মাটি বলি আমরা, তো এটা অনেক এলাকায় এক এক রকম বলে, তো মানে এক এক ভাষা এক এক রকম, আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে এটা মাটি বলি।